সন্ধেবেলা হয়ে গেল, আমাদের লাইটও জ্বলে গেছে, উনুন গোড়ায় থাকবে।
এবার চপগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি।
আহ কি গন্ধ উঠেছে গো উনুন ধারে দাঁড়ালে, আহ গরম তেলে ভাজার গন্ধ। ও আবার কি ফোলা ফোলা হয়েছে। তো দেখো আমাদের চপ কিন্তু রেডিও হয়ে গেল। উফ,
দুইখান ভাজা হয়ে গেল।
আমাদের দুইখান ভাজা হলো। এখন বিকেলবেলা, দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে। আর আমাদের বাগান এখন সবুজে সবুজ এই সময়টা। আর দেখো ধনে পাতায় একদম পুরো ঘন ঠাসা, চারিদিকে যেখানেই তাকাবে শাক পাতায় ভর্তি, খেসারের শাক, লাল শাক, হুম বকলি দানা গাছগুলো একদম মাথা ঝাড়া দিয়ে উঠেছে বকলি গাছগুলো, কফি। আর এখানে তোমাদের বৌদি দাঁড়িয়ে আছে।
এখন বিকালবেলা হয়ে গেছে, তো আজকে বানাবো চপ, alur chop, নতুন আলু দিয়ে খুব সুন্দর চপ হবে, একদম চপ রেসিপি বানাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন বিকালবেলা বানাতে শুরু করলে তবে কিন্তু সন্ধ্যের মধ্যে খাওয়া যাবে। সন্ধ্যাবেলা খেতে গেলে এখন থেকে তোড়জোড় শুরু করতে হবে। তো চলো বানানো সব শুরু করে দিই। এই যে কড়ার মধ্যে মাখানো হয়ে গেছে, এবার আলুটা সিদ্ধ চাপাবো। কাটকাঠির মধ্যে আগুন ধরিয়ে দিলাম। তো প্রথমেই আমরা তৈরি করব চপের মশলা। মশলা ছাড়া চপ খেতে ভালো লাগবে না। এই যে চপের মশলার জন্য এখানে মশলা নিয়ে নিয়েছি, নিয়েছি শুকনো লঙ্কা, ধনে, জিরে আর একটু গরম মশলা। সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, ভেজে নেব। এই মশলাটাই কিন্তু চপের স্বাদটাকে বাড়াবে, তাই তো?
হুম, আমাদের
খুব বেশি আঁচ দিয়ে ভাজা যাবে না, হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। হয়ে গেল আমাদের ভাজা মশলা তৈরি।
এবার কি আলু সেদ্ধ হবে?
হ্যাঁ, এবার সেদ্ধর জন্য জল দেবো।
পুরো ফ্রেশ চন্দ্রমুখী আলু নতুন
হুম, আলুগুলো খুবই ভালো, গলে যাবে তাড়াতাড়ি।
বাজারের। ও এগুলো হচ্ছে ধামসা আলু। আর এই ধাম হুম এই ধামসা আলু দিয়েই কিন্তু মানে বিরিয়ানি খায়, মাংসের ঝোলে দেয়।
বিরিয়ানিতে ভালো লাগবে বল। আমাদের গাছে ফুলকপি হয়েছে, ফুলকপির একদিন বিরিয়ানি করলে ভালো।
উফ বাবা, তুমি এসব ভালো ভালো খাবারের নাম বলছো।
তা তো খাওয়াই যায় আমাদের গাছের ফুলকপি দিয়ে। এখন ফুলকপির কত দাম বলো তো?
এতেই হয়ে যাবে বলো আলুর চপ। আর এটা নেবো না।
হুম, না আর নিতে হবে না। এখন ফুলকপির কত দাম বলো তো?
আলুগুলো কেটে নিলাম, ধুয়ে কড়াইতে দিয়ে দেবো।
হ্যাঁ, এসে গেছে।
দিয়ে দিলাম আলুগুলো। দেখো এখন মশলা বাটা হচ্ছে, তোমাদের দাদা ভাই মশলা বেটে দিচ্ছে। কি গো বলো?
হুম, এই তো চপের মশলা।
ধনে পাতা নাও না, অনেক ধনে পাতা হয়েছে,
নাও, গোড়া গোড়া তুলে নাও।
গোড়া সমেত তুলে নিচ্ছি তো। আর এদিকে হচ্ছে আলু সেদ্ধ, ভাজা মশলার খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই যেগুলো সাইডে সাইডে হয়েছে ওগুলো বড় বড় হয়েছে।
হ্যাঁ, এইগুলো বড় বড়ই তো বলছি, ওই জন্যই তো একটা না ঝাড় একটা।
হ্যাঁ, বড়গুলোই তুলে নাও। আমিও তুলবো, এই ধনে পাতা দেবো চপেতে।
বাপরে, এইখানটা বড্ড ঘন।
এগুলো বাড়েনি।
বাপরে, সুন্দর ধনে পাতা,
টাটকা ধনে পাতা, ধনে পাতার চাটনি খাবে,
হ্যাঁ, লঙ্কা দিয়ে আর তেঁতুল। আবার অনেকে রসুন দেয়, রসুনটা দেয়, দিলে আরো টেস্ট হয়।
চাটনি দিয়ে ভাত।
যারা খায় রসুন।
আলু সিদ্ধ হয়ে গেছে আমাদের, আলু নামিয়ে নেবো।
আলুগুলো কিন্তু একটাও ভাঙেনি, সুন্দরভাবে চন্দ্রমুখী আলু সেদ্ধ হয়েছে। তো দেখো এখন আলুর খোসা ছাড়ানো হচ্ছে,
শুধু বেসনটা বাড়িতে নেই, একটুখানি হ্যাঁ দোকান যেতে হবে, বেসনটা খালি আনতে হবে।
দোকান যেতে হবে।
এবার আমরা পুর তৈরি করব। কড়াইতে দিয়ে দিলাম অল্প করে একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা, একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, সাথে একটু হলুদ গুঁড়ো।
দেখো কুল এখন কি সুন্দর বসে আছে বিকেলবেলার হালকা রোদ্রে। ও কুল, কিসের আওয়াজ হচ্ছে বাবু? সূর্যর কাছে কেমন বসে আছে, দুষ্টুমি করছে। টমেটো দু অর্ধেক করে দিয়ে দেওয়া হলো, খুন্তি দিয়ে ওটা কাটা হয়ে যাবে। থাক একটু গলুক।
পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা গলে গেছে, আমাদের মশলাটা তৈরি হয়ে গেছে। তোমরা যারা পেঁয়াজ খাও পেঁয়াজের মধ্যে কুচো করে দিতে পারো তেলের মধ্যে। এবার আমরা দিয়ে দেবো আলু। আলুগুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে দেবো।
এই যে আমাদের মশলা কষানো হচ্ছে, আলুটা দেওয়ার পর দেখো আলুটা কি সুন্দর খুন্তি করে এইভাবে নরম তো একদম সিদ্ধ আলু, তো এইভাবে হ্যাঁ একদম ম্যাশ হয়ে গেছে।
মুলায়ম হয়ে গেছে,
তো এটাকে এবার নাড়াচাড়া করে একটুখানি এ করতে হবে যাতে কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে। এখন পুর তৈরি হচ্ছে। এবার আমরা ধনে পাতাটা একটু তুলে আনি, ধনে পাতা লাগবে শেষে, এতক্ষণ হোক।
দেখো তোমাদের বৌদি ধনে পাতা বাগানে এসেছে, ধনে পাতা তুলছে,
এই যে ধনে পাতা তুলছি, প্রয়োজন মতো তুলে নেবো, অল্প অল্প
অনেক আছে।
তুলে নিলাম, আমাদের এতেই হয়ে যাবে ধনে পাতা, আর লাগবে না। এই দেখো আমাদের পুর অনেকটাই হয়ে এসছে। ধনে পাতাটা তুলে আনলাম, ধুয়ে কুচিয়ে দিয়ে দিলাম।
কাজ
এবার আমাদের দেখো আলুর পুরটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, আর একটু হবে। এবার আমরা দিয়ে দেবো ওই যে ভাজা মশলাটা গুঁড়ো করলাম সেটা, একদম অল্প করে একটু চিনির দানা দিয়ে দিলাম। ঝাল নুন মিষ্টিটা তাহলে একদম ঠিকঠাক থাকবে, ব্যালেন্স করার জন্য বলে দিয়েছে তোমাদের দাদা ভাই।
ব্যালেন্স করার জন্য।
তো দেখো
বাবা আমি আর কতটাই বা জানি, যাই হোক।
না তুমি তো বললে দিতে, চিনি একটু দাও।
হুম,
তো দেখো আমাদের এটা কিন্তু চপের পুরটা হয়েই এসছে, আর পুরো ভাজা মশলাটাই দিয়ে দিয়েছি, তোমরা বুঝে দেবে কতটা দিতে লাগবে। এটা আমাদের কড়াই থেকে একটু ছেড়ে ছেড়ে আসবে, আমরা নামিয়ে নেবো। তো দেখো চপের পুর বানানো হয়ে গেল, আর বানাতে বানাতে আমাদের কিন্তু সন্ধ্যাও বেশ হয়ে গেল।
আমাদের কিন্তু অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট ডান, না এইটটি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট খালি বাকি।
হ্যাঁ বেসন গুলবো আর ভাজবো
তাহলেই চপ আর মুড়ি, গরম গরম চপ, তেল চপচপে করে মুড়ি।
এই শীতের সন্ধ্যায়, মানে শীত প্রায় চলে যেতেই চলেছে, আমাদের এখানে ঠান্ডা রয়েছে অল্প অল্প, হালকা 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 ঠান্ডা আছে, সেই জানুয়ারি মাসের মতন একদম পুরো ঠান্ডা আর নেই, হালকা ঠান্ডা আছে।
কিন্তু না না রয়েছে, মাঘ মাসে ঠান্ডা আছে ভাই, মাঘ মাসে রাত্রে। হুম,
গেল আমাদের চপের পুর। এবার তোমাদের দাদাভাই দোকানে যাবে, বেসন নিয়ে আসবে, তারপর আমরা চপটা গড়ে নেব।
সন্ধেবেলা হয়ে গেল, আমাদের লাইটও জ্বলে গেছে। বাগানটা দেখো এরমভাবেই আলোকিত লাগে, আলোয় আলোকিত লাগে। আর দেখো গোধূলির আকাশ কেমন লাল হয়ে গেছে, কি সুন্দর লাগছে না আকাশটা, কি সুন্দর। আর এরম ভাবেই এখনো বাগানে জল দেওয়া চলছে।
তো আমরা ফিরে এলাম আবার চপের রেসিপিতে। আমাদের তো পুর তৈরি করা হয়ে গিয়েছিল, তোমাদের দাদা ভাই বেসনটা নিয়ে চলে এলো। এবার আমরা বেসনের ব্যাটারটা গুলে নেব। দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু চালের গুঁড়ো। এই ধরো দু থেকে তিন চামচ চালের গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, লবণ। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। সন্ধ্যাবেলায় কিন্তু আমাদের এখানে শেয়ালের ডাক শুরু হয়ে গেছে। এবার আমাদের চপের ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে এইভাবে ভালো করে একটু ফেটিয়ে নেব। একটু বেসনের গুঁড়ো চাড়িয়ে দিলাম। এবার অল্প অল্প করে পুর নিচ্ছি, আর এইভাবে চপের মতন করে তৈরি করে নেব। এই যে আমি একটু বেশি বেশি করে পুর দিচ্ছি, কারণ অনেকটাই পুর রয়েছে।
আমাদের মানে ঘরোয়া চপ একটু মোটা মোটা হবে।
হ্যাঁ, একটু বেশি বেশি করে আলুর পুর দিয়ে বানাবো, যাতে খেতে টেস্টি লাগবে।
এই শীতের সন্ধ্যায় হুম নতুন আলুর এরম চপ বানানো হচ্ছে, আর পাশে আছে কুল।
নতুন আলুর চপ ও খাবে বলে বসে আছে,
আর আমরা আজকে খাবো গরম গরম আলুর চপ, মানে হাতে গড়া আলুর চপ আর তেল চপচপে করে মুড়ি মাখিয়ে, সাথে থাকবে এক কাপ করে চা।
গরম চা। এবার চপ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, সাদা তেল। তেল গরম হোক, এখানে আমাদের সমস্ত কিছু রেডি রয়েছে। বেসনের গোলার মধ্যে অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিলাম।
দেখো তো কেমন হচ্ছে বিজবিজ করে ফুলবে।
এবার ভালো করে মিশিয়ে নেবো।
আর এখানে দেখো কুল বসে আছে দুষ্টুটা।
আগুনটা পেয়েছে না, সেই জন্য।
হুম,
এবার এক চামচ গরম তেল এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দেখো ব্যাটার ফুটছে, মাখিয়ে দিলাম ব্যাটারের সাথে।
তো আমাদের এখানে শিয়াল ডাকে এরকম কু করে, কেমন জোর শিয়াল ডাকছে শোনো। চপের ব্যাটার রেডি হয়ে গেছে আর তেলও গরম হয়ে গেছে। নাও ছাড়ো ছাড়ো,
এবার আমি একটা করে চপের এ নিয়ে নিলাম পুর।
হুম দাও।
একটা একটা করে চপ আমি ছেড়ে দেবো। ও বাবা, এখানে কুল দেখো কেমন গড়াগড়ি দিচ্ছে।
হুম সেটাই, এমন বললে তুমি। দেখো কি সুন্দরভাবে চপ ফুলেছে। উল্টো
কুল রয়েছে না, আমার ভয়ও লাগছে।
উনুন গড়ায় থাকবে।
এবার চপগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি।
আহ কি গন্ধ উঠেছে গো উনুন ধারে দাঁড়ালে, আহ গরম তেলে ভাজার গন্ধ। ওহ আবার কি ফোলা ফোলা হয়েছে। তো দেখো আমাদের চপ কিন্তু রেডিও হয়ে গেল। উফ,
দুইখান ভাজা হয়ে গেল,
আমাদের দুইখান ভাজা হলো। দাও দাও, ছাড়ো ছাড়ো, এখন তেল গরম আছে, এখন ঝপঝপ করতে হবে।
আর একটা দেবো। তেলটা গরম থাকলে কিন্তু ভালো ফোলে চপটা।
হুম, তেল গরম করেই কিন্তু করতে হবে, এটা সুযোগেই কাজ করতে হবে এখানে। এই দেখো সবই হচ্ছে সময় অপেক্ষা, ঠিক সময় হলেই তেল গরমের চপ দারুণ হবে।
এই কত সুন্দর ফুলছে।
হ্যাঁ বুঝছো কত টোপা টোপা ফুলেছে। তুলে নাও তুলে নাও, ওটা তুলে নাও। দেখো বাপরে বাপ, চপের দোকানকে তো হার মানিয়ে দেবে।
যেন মনে হচ্ছে মালপোয়া।
মালপোয়াই তো, মালপোয়ার মতনই লাগছে, এত বড় বড় ফুলে না। আমরা আগেও দিনের বেলা অনেক বানিয়েছি, কিন্তু এরম হয় না।
আজকে একদম সেরা চপ ফুলছে।
এই ধোঁয়া ওঠা চা খেলে,
এই যে তোমাদের দাদা ভাই করেছে আজকে চাটা।
আমি কোনো দিনও চা বানাই না, কারণ ওইসব কাজ আমি পারি না বাবা, রান্না বান্নার দিকে। আমাকে বললো চা খাবো, আমি বললাম ঠিক আছে, আমার হাতে চা খা।
বেগুনি আর চপ হবে, সাথে চা হবে না, সেটা কি মানায়?
হ্যাঁ, আমার হাতে চা খাক। আরে এখানে দেখো কি নেই, তেলে ভাজায় ভর্তি থালা। আবার হচ্ছে
আবার সাথে বলছে বেগুনি খাবো, সেই জন্য বেগুন কেটে আবার বেগুনি করা হলো।
বেগুনি, তারপরে লঙ্কার চপ, আমাদের কত রকমের হয়।
চপের ওপর থেকে অল্প করে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম।
ওহ বাবা, কি সুন্দর লাগছে।
আর এদিকটা হচ্ছে বেগুনি, আর দুটো লঙ্কার বড়া করা হয়েছে।
এই দেখো, তেল চাপচাপে করে মুড়ি মাখিয়ে দিয়েছে, দিয়ে দাও। আর এখানে কিন্তু চা কিন্তু ঠান্ডা হয়ে যাবে, বেশি দেরি করা যাবে না।
না খেয়ে
খুব স্বাদ। এই যে চপ, হুম, লঙ্কার চপ, লঙ্কার বড়া, বেগুনি, পুরো ফাঁপা ফুলকো চপ হয়েছে।
চপ মুড়ি, পুরো ফুলকো চপ হয়েছে। ফুলকো লুচি যেমন হয় সেরকম ফুলকো চপ হয়েছে।
হুম, ওহ, তেল চপচপে করে মুড়ি দিয়ে, হুম হুম, মারাত্মক ঝাল। এই শীতের সন্ধ্যায় তেল, গরম গরম চা, তেল চপচপে করে মুড়ি আর চপ দিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগে।
গরম গরম চা মুড়ি,
হুম, চপটা দারুণ ঝাল হয়েছে। আহ, কি স্বাদ। আর এরম সময় একটু সন্ধ্যেতে ভূতের গল্প করতে হয়।
সেই কার্টুনগুলো দেখায়, চপ মুড়ি খাচ্ছে, সাথে ভূতের গল্প হচ্ছে, হেভি মজা লাগে।
আহ
আমরাও তো খেতে খেতে কার্টুন দেখি।
হুম, কারা কারা দেখো দেখ বলবে তো, আমাদের অভ্যাস হয়ে গেছে।
এবার আমিও একটু চপ খেয়ে নিচ্ছি, আলুর চপ, সাথে তোমাদের দাদা ভাইয়ের হাতের চা। এই প্রথমবার চা বানিয়েছে, খুবই টেস্টি বানিয়েছে, আমার থেকেও সুন্দর।
হুম,
তো খুব সুন্দর চা হয়েছে। আর এই শীতের সন্ধ্যায় আমরা তো বানিয়ে নিলাম গরম গরম আলুর চপ, একদম নতুন আলু দিয়ে চপ, দারুণ সুন্দর টেস্টি হয়েছে খেতে।